কাল কাল করি আমাকে তিন মাস শুরু করে আছি তোর দিন লাগে তোর টাকা দিতে বুঝতেই তো পারছো ভাই ঠিক এবছর কলার আবাদ ভালো হয়নি ঠিক ঝড়ে দুশো গাছ ভেঙে গিয়েছে বই আলাকেও টাকা দিতে পারছি না আর কটা দিন দাঁড়িয়ে চাওক আমি যেভাবে হোক ম্যানেজ করছি দেখ ভাই স্যারের ব্যবসা টা নিতে পারবো না আমার বউ ছিল আসে আমি তোকে বেশি দিন টাইম দিতে পারবো না দশ দিনের মধ্যে টাকা লাগবে যেখান থেকেই পারবি আমার দোকানে গিয়েতে আসবি আমি টাকা চাইতে আসতে পারব না চেষ্টা করবো ভাই গুনু চারটা পাঁচটা টাকা পাঁচ দিনের মধ্যে টাকা লাগবে ও গো হয়তো কোনো টাকা কুটবো তার বাবা বলো তিনি সকালবেলায় কাছে কাছি টাকা দাড় করি বন্ধনে নিয়ে কিস্তি দিয়েছি আমার বাবাকেও স্কুলে ভর্তি করে থবি না রে এভাবে আর হবে না আমাকে শহরে যেতে হবে তুমি শহরে গিয়ে কি করবা ওখানে গিয়ে কোনো ব্যবসা ট্যাবসা করব কলা বেচবো তাও তো ভালো দাম পাবো না হলে আর ঋণ শোধ করতে পারবো না তাহলে আমরা কোথায় থাকবো তোরা বাড়িতেই থাকবি না না আমরা যাবো তোমার সাথে তোরা ওখানে কি কি করবি তোদের কাছে যেতে হবে না আমি একাই যাবো কাজ করতে আমরা একা থাকতে পারবো না

দেশে সেরকম ইনকামে চেনা চাষি কলার দামটা উপ আসিনি তাই ভাবছি শহরের দিকে গিয়ে ব্যবসা করব। এই শুনি তোমার বউ আবার আমার সাথে যাও বলছে ও আবার কি কি করবে বলো কি করবো মানে সংসার তোমার একার নাকি কষ্ট তুমি একটা করবা আমি ওইখানে গিয়ে কোনো বাড়িতে কাজ টেস করবো তাহলে শহরের লোকজন ভালো না বাপ আর ওখানে কি থাকবে বা কোথায় দেখি সবাই যদি যায় তোলোকে একটা ঘরটার ভাড়া নিতে হবে আর কতদিন আমরা ভাড়া ফ্ল্যাটে থাকবো বলো তো আমরা নিজের ফ্ল্যাটে কবে শিফট হব এই তো সকালে এরকম দকে ফোন করেছিলাম বলল লিফটের কাজ শুরু হয়ে গেছে সামনের মাসে আমরা ফ্ল্যাটে উঠতে পারবো এখনো এক মাস আরে এত তাড়া কীসের এই ফ্ল্যাটে কি ভালোবাসা কম পাচ্ছ নাকি যাও খাবারটা নিয়ে এসো এক মিনিট আসছে স্যার আপনার পার্সেল কত চারশো ষাট টাকা কিপ দ্য চেঞ্জ ওকে স্যার থ্যাংক ইউ স্যার রেটিংটা করে দেবেন

কোয়চেনা জায়গা কোয়চেনা লোকজন পাইপাও মিলে চলে ফিরে করতে পারবে তো চিন্তা করো না সাসী কোনো না কোনো রাস্তা ঠিক বেরই যাবে এ দেখো এইবার আমি আমিoverline দিন শোধ গাইতে দেব আর যদি না بارش তুই কি করবি বলসাসী এতগুলো গাছ নষ্ট হয়ে গেল সরকারও কোনো ক্ষতিপূরণ দিলো না আবার এদিকে মনটুকে টাকা দিতে হবে শাড়ির দোকানে টাকা দিতে হবে বারবার বাড়িতে সব অপমান করছে এখন শহরে আমার শেষ ভরসা তোর যা ভালো মনে তাই করবা তুমি কোনো চিন্তা করো না যদি কিছু নাই পারি দুই মানুষের খেটে ছেলেটুককে ভালো স্কুলে তো পড়াতে পারবো চলে শাবাশ জামা পড়লে যা যা যা

আর কি আছে কি আছে বলছি ভাই একটা ঘর ভাড়া লাগবে হয়ে যাবে মাসে 2000 ভাড়া 500 টাকা অ্যাডভান্স লাগবে একটু কম হবে না এক্স্যাক্ট চলো নাহয় অন্য কোথাও দেখি এই কোণায় লাগাই আমি ঘর ভাড়া দিই অন্য কোথাও গিয়ে লাভ নেই কেলো লাগবে ঠিক আছে চলে বাথরুম পায়খানা ওই দিকে আর একটা ফ্যামিলি আছে ওদের সাথে শেয়ার করতে হবে চলবে তো হ্যাঁ হ্যাঁ বারবার ভাড়া টাড়া চাইতে যেন নাস্ত হয় ঠিক আছে আর হ্যাঁ আর একটা সাবমিটার বসিয়ে নেবা তুমি ঘরটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করো আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসছি আমার লাগি একটা কেক লাগবে বাবা ঠিক আছে দিদি আমার সব কাজ হয়ে গেল আমি বাড়ি গেলাম একটু দাঁড়া শ্রাবণী এই নে রাহেনের বাটির একটু কেক আছে বাড়ি নিয়ে যা ঠিক আছে দিদি হ্যাঁ সামাদ ভাই আপনার টাকা দিয়ে দেবো আর কত করাবি এক মাস তো পার হয়ে গেল বাড়ি ঘুরতে সেটা পালে গেছে কলা কত করে ভাই আমার কথাটা বোঝার চেষ্টা করেন আর কটা দিন দাঁড়িয়ে যান

আমি মাঠে কাটি কলা বেছি আমি চাইনি আমার ছেলেও এই কাজ করুক আমি চাই পড়াশোনা করি আপনাদের মতন বড় মানুষ হোক আচ্ছা স্যার ভালো পড়াশোনা করে চাকরি পাইলে দশ বারো হাজার টাকা ইনকাম হবে না হ্যাঁ হ্যাঁ এটা ব্যাক করো হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ এই সাড়ে বারোটার মধ্যে ঢুকে পড়বো দাদা ভালো দেখে দুটো জন কলা দাও তো হ্যাঁ হ্যাঁ দিই

হ্যাঁ হ্যাঁ সব বুঝিয়ে দিয়েছি তো কোনো চাপ নেই আসছে আমি আসছি ব্যাক হয়েছে হ্যাঁ স্যার এই লেন কত হলো ষাট টাকা হট এত হয় নাকি না ধরো এই পঞ্চাশ টাকা হবে না স্যার আরে আরে সব হবে স্যার আরে হবে হবে রাখো ই বাবু বাড়ি যায় না মা তুমি যাও আমি পরে যাবো ঠিক আছে ঠিকো মন খারাপ কেনে সামার তিন দিন টাইম দিয়েছে তিন দিনের মধ্যে টাকা না দিলে কেস করব বলিসে বাবুকে স্কুলে ভর্তি করাতে পারলুম না যে আশালী এসেছিলাম তার কিছুই হয়েছে না যে দাম দিয়ে মাল কিনছে সেই দামি ঠিক মতন উঠছে না আমি অত দিনে শোধ করবো কি করে বলো তো আমার আর কিচ্ছু ভাল লাগছে না তুমি চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে আমি ও তোর কদিন বাদ টাকা পাবো ওই টাকা দিয়ে ঘর ভাড়া মিটিয়ে দেবো এখন বাড়ি যাই রান্না বান্না করতে হবে ঠিক আছে বাবুকে শুধু লিয়ে যাও আমার যেতে রাত হবে এ বাবু চ তোর আবার যেতে রাত হবে চাইলে বাবু আমার নতুন ব্যাগ হ্যাঁ হ্যাঁ আমি ব্যাগ যাব হ্যাঁ এখন পড়িলে জিনিস লাইছি হ্যাঁ খুলি দেখ দেখ না হে চুড়ি He <laughs> por el হ্যাঁ স্যার অ্যাসাইনমেন্ট ফুল রেডি আছে হ্যাঁ ঠিক আছে আমি দাস বাবুকে মেল করে দিচ্ছি আর স্যার কাল কিন্তু শুক্রবার আপনাদের সবাইকে আসতে হবে ম্যামকেও সঙ্গে করে নিয়ে আসবেন আচ্ছা ঠিক আছে চলে বেচারা সরকারেরও দোষ আছে কেন এসব অসহায় মানুষদেরকে সরকার দেখবে না তো কে দেখবে বলো সেদিনের কথা ভুলে গেলে দশটা টাকার জন্য মানুষটার সঙ্গে কিরকম ব্যবহার করলে ওদেরও সংসার আছে পেট আছে দু মুটু খাবারের জন্য ওরা প্রতিদিন লড়াই করে ওরা চাষ করে বলে আমরা এসি করে বসে খাবার খেতে পাচ্ছি আমাদের উচিত প্রত্যেকটা কৃষককে সম্মান করা থাক থাক তুমি আবার শুরু হয়ে যা না ওয়েটার বিল নিয়ে এসো ওকে স্যার স্যার আপনার বিল শোনো থ্যাংক ইউ স্যার কি খুব জরুরি ছিল আরে ওটুকু দিতে হয় স্ট্যাটাস মেন্টেন একটা ব্যাপার আছে না

আরে থাক থাক রাখো দিদি আমি হয়তো আপনার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু কষ্টটা তো ভাগ করে নিতে পারবো রাজুর আপনি কখনো চাইনি যে রাজু বড় হয়ে মাঠে চাষাবাদ করুক সে চাইতো তার ছেলে পড়াশোনা করে অনেক বড় জায়গায় পৌঁছাক মানুষের মতো মানুষ হোক আমরা শুধু আপনার সাহায্য করতে চাই তুই না কি রাজুল পড়াশোনার সমস্ত খরচ আমরা বহন করব আপনাদের অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আরে আরে আমরা আছি তো কি রাজু স্কুলে যাবি তো